পাকিস্তানের মানুষ বিয়েতে প্রচুর খরচ করে। এটা আসলে মানে আমার চোখে দেখা, নিজের চোখে দেখা। আর আমার তো নিজেরও যেহেতু পাকিস্তানে বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলি যে পাকিস্তানে মানুষ বিয়েতে প্রচুর খরচ করে, এটা আসলে কত পার্সেন্ট সত্যি, সত্যি কি না আদৌ, মানে আমি এটা কিভাবে বললাম। দেখো একটা কথা বলি, পাকিস্তানের বিয়ে, এই বিয়ের সাথে আমি অন্য কোনো দেশের বিয়ের কোনো মিল পাই নাই। কেন পাইনি জানেন? কারণ হচ্ছে যে পাকিস্তানের বিয়েগুলোতে প্রচুর পরিমাণে এখানকার মানুষ মানে আনন্দ উৎসব করে। আর একটা বিয়ে হলে মিনিমাম পনেরো দিন আগে থেকে ওদের উৎসব স্টার্ট হয়ে যায়। আমি পাকিস্তানের কথা বলতেছি, অন্য কান্ট্রির কথা বলতেছি না। তো পাকিস্তানের সবথেকে বেশি উৎসব আয়োজন যেটা হয় সেটা হচ্ছে, একটা হচ্ছে ঈদ, দুইটা হচ্ছে বিয়ে। ঈদ আর বিয়েতে এরা সবথেকে বেশি খরচ করে থাকে। আর পাকিস্তানের বিয়েতে ছোট বড় সবাইকে তোমরা এত সুন্দরভাবে প্রেজেন্ট দেখতে পারবা। পাকিস্তানের বিয়ে আসলে যারা দেখেনি তারা আসলে পাকিস্তানের বিয়ে সম্পর্কে ধারণা করতে পারবে না। যদি তোমরা ইউটিউবে সার্চ করে পাকিস্তানের বিভিন্ন বিয়ের ভিডিও দেখো, সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। আর সামনে আমাদের বাড়িতে একটু বিয়ের উৎসব আছে, আমি অবশ্যই শেয়ার করবো বিয়ের ভিডিও, ঠিক আছে? তো আমি এর আগে আমার অনেকগুলো দেবর টেবরের বিয়ে হয়ে গেছে, বাট আমি বাংলাদেশে থাকার কারণে অ্যাটেন্ড করতে পারিনি, সবাই ম্যারিড হয়ে গেছে। তবে এর মধ্যে কাজিন টাজিনের বিয়েতে আমি অ্যাটেন্ড করছিলাম, বাট সেগুলোতে আমি তখন ইউটিউব বানাতাম না, এই জন্য তখন আমি ভিডিও বানাতে পারিনি। নাহলে আমি তখন ভিডিও বানিয়ে সবাইকে দেখাতাম, ঠিক আছে? তো এই যে পাকিস্তানের যে বিয়ে শাদীর ব্যাপারগুলো, ওরা আসলে ওদের মানে বড় উৎসবগুলোর মধ্যে একটা আসলে ওদের বিয়েতে ওরা বিয়েতে ওরা ওরা মনে করে যে বড় উৎসবের মধ্যে একটা রয়েছে বিয়ে উৎসব। তো বিয়ে উৎসবের ক্ষেত্রে তাদের যে এত পরিমাণে চেঞ্জিং, তোমরা আসলে কল্পনা করতে পারবে না যে একটা বিয়েতে চেঞ্জিং কীভাবে। আর সাত দিন পনেরো দিন আগে থেকে লাইটিং স্টার্ট হয়ে যায়। আর ওরা মানে যত গরিবই থাক, পাকিস্তানে ধরো যে অনেক গরিব আছে, মানে গরিব হলেও ওরা প্রচুর পরিমাণে খরচ করে। একটা গরিবের বিয়েতেও একটা মেয়েকে এত পরিমাণে সাজানো হয়, মানে রাজ এত পরীর মতো লাগে, ঠিক আছে? আর ওদের বিয়েতে সবাই মেকআপ করে, ছোট বড় বুড়ো সবাই। মানে একটা বয়স্ক মহিলাকেও দেখবা যে মেকআপ করে সুন্দর করে সেজে গুজে আসছে, মানে ভালো লাগে। বয়স্ক মহিলাকেও দেখবা যে মেকআপ করে লেহেঙ্গা টেহেঙ্গা পরে সুন্দর করে সেজে আসছে, মানে ওদের মধ্যে এই বিষয়গুলো খুব বহাল আছে, খুব ভালো লাগে। তারা মেকআপ টেকআপ করে সুন্দর করে সেজে গুজে চলে আসে, তারপরে তারা বিয়েতে অ্যাটেন্ড করে। তারপরে পাকিস্তানের বিয়েতে যেগুলো তারা বিয়েতে অ্যাটেন্ড করে, বিয়েতে অনেক মজা করে। তারপরে হচ্ছে বিয়েতে নতুন বউকে মানে এত বেশি সাজানো হয়, নতুন বউকে তো বিয়ের আগে থেকেই মানে ফিটফাট করানো হয়। তারপরে বিয়ের দিন আগে থেকেই পার্লারে পাঠানো হয়। বিয়ের আগের দিন সব থেকে বেশি যেটা মজা হয় সেটা হচ্ছে মেহেন্দি উৎসব, যেটাকে আমরা গায়ে হলুদ বলে থাকি বাংলাদেশে, হলুদের দিন আগের দিন। তো বিয়ের আগের দিন সব থেকে বেশি উৎসব হয়, কারণ বিয়ের আগের দিন মেয়েকে হলুদ কালারের ড্রেস পরানো হয় মেহেন্দিতে, বেসিক্যালি হলুদ কালারের ড্রেসই পরানো হয়, হলুদ থেকে অরেঞ্জ কালারের পরানো হয়, সুন্দর হালকা কালারের লেহেঙ্গা পরানো হয়, হালকা কালারের। তো হালকা কালারের লেহেঙ্গা পরানোর পরে তাকে আগে থেকে মেকআপ করিয়ে আনা হয়। মেকআপ করিয়ে আনানোর পরে তারপরে তাকে মানে ইয়াতে মন্ড ইয়াতে বসানো হয়, মঞ্চে বসানো হয়। মঞ্চে বসানোর পরে সেখান থেকে তারা মানে প্রচুর ডান্স ডান্স টান্স হয় প্রচুর পরিমাণে। রাত মেহেন্দির দিনে প্রায় রাত তিনটে চারটা পর্যন্তই সবাই এগুলো, সারা রাত কেউ ঘুমায় না, সারা রাতই নাচ গান হয়। সকাল হলে তারপরে মেয়েকে পাঠায় দেয় পার্লারে সাজানোর জন্য, সাজুগুজ করে মেয়েটা চলে আসে, তারপরে ছেলের বাড়ি থেকে বরাত আসে নিয়ে তারপরে চলে যায়। তো এই এত সুন্দরভাবে অনুষ্ঠানগুলো প্রেজেন্ট করে। আর বিয়েতে খরচ মানে আত বাজি ফোটানো হয় প্রচুর পরিমাণে, প্রতিটা বিয়েতে মানে প্রচুর পরিমাণে বাজি ফোটায় রাত্রেবেলা। আর সে বাজিগুলো অনেক এক্সপেন্সিভ হয়, অনেক বড় বড় বাজি আকাশ অবধি মানে পুরো ফোটানো হয়, বাজি ফোটানো হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়, প্রচুর খাওয়া দাওয়া করে পাকিস্তানে। তো বিয়েতে মানে খাওয়া দাওয়ার কোনো কমতি নেই, ঠিক আছে? ওরা প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে, অনেক খাওয়া দাওয়া করে। আর খাওয়া দাওয়া করার পাশাপাশি পাকিস্তানে দেখবা যে তোমরা এখানকার বিয়েতে মানে মেহেন্দি তো চলেই, মানে পুরো মেয়েটাকে পুরো হাত পাও সব জায়গাতে মেহেন্দি সাজানো হয় বিয়ের দিন। তো আমার যখন হয়েছিল আমাকেও অনেক উৎসব, আমার বিয়েতে অনেক উৎসব করছিল, বাট আমার বিয়ের ফুটেজগুলো আছে, কিন্তু আমি বিয়ের ফুটেজগুলো এখানে লাগাতে পারিনি, ইউটিউবে আমার দেওয়া হয়নি, আসলে ক্যামেরা দিয়ে করা ছিল তখন, আর আমি তখন ইউটিউব করতাম না, তাই হচ্ছে ব্যাপার। তো সিডি করে রাখা আমার সবগুলো। পাকিস্তানে একটা কথা কি, পাকিস্তানে বিয়েতে ফটোশ্যুট করবেই, ফটোশ্যুট না হলে মনে হয় যে পাকিস্তানের বিয়ে হয় না। প্রচুর পরিমাণে ফটোশ্যুট করে পাকিস্তানের বিয়েতে, প্রচুর ফটোশ্যুট হয়। তো আর এই যে ফটোশ্যুট হওয়ার কারণে আমার খুব ভালো লাগে যে ফটোশ্যুট করতেছে, প্রতিটা বিয়েতে ফটোশ্যুট করে, আর ফটোশ্যুট না হলে ওদের বিয়েই সম্পূর্ণ হয় না, ঠিক আছে? তো আমার তো মানে এই বিষয়গুলো খুব ভালো লাগে যে পাকিস্তানের বিয়েতে ফটোশ্যুট করে ওরা, অনেক ফটোশ্যুট করে। আর শুধু ফটোশ্যুট নয়, ছেলে আর মেয়েকে মানে বর আর বউকে আলাদাভাবে নিয়ে যাওয়া হয় শুটিংয়ের জন্য। বর আর বউকে বাড়ির অন্দরমহলে নিয়ে যাওয়া হয়, বাড়ির কোনো মানে বাড়ির কোনো ইয়াতে গার্ডেনে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে ফাঁকা জায়গাতে সেখানে নিয়ে তাদের শ্যুট করানো হয়, তাদের মিউজিক ভিডিও করানো হয়, ফুল ফ্যামিলির মিউজিক ভিডিও করানো হয়। এটা আসলে পাকিস্তানে খুব বেশি করে। ইনফ্যাক্ট আমার আমার যে ফ্যামিলির মধ্যে আমার ফ্যামিলির মধ্যে এগুলো আমি প্রচুর পরিমাণে দেখেছি যেগুলো করে। এই বিষয়গুলো কিন্তু অনেক ভালো, তাই না? অনেক ভালো দিক যে পাকিস্তানে বিয়েতে সুন্দর করে এত আয়োজন করতেছে, সব কিছু করতেছে। আমার খুব ভালো লাগে যে পাকিস্তানে আসলে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে করা হয়। তোমরা যারা তারা পাকিস্তানে আসবা তারা তারা এই বিষয়গুলো একবার হলেও নোটিস করতে পারবা, তারপরে তোমরা বুঝবা যে হ্যাঁ আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি। আমি তো মানে পাকিস্তানে যে কোনো বিয়েতে অ্যাটেন্ড করলে আমি বাস অবাক হয়ে যাই, আর খাবার দাবার এত বেশি, মাই গড। সো তোমরা যারা যারা আসবা পাকিস্তানে, পাকিস্তানের কোনো বিয়েতে যদি অ্যাটেন্ড করো তাহলে বুঝতে পারবা। আর আমি অবশ্যই নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই বিষয়ে। Thank you.